প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা রয়েছি ঢাকার একদমই সুন্দর একটা এরিয়া, ইউসিবি চত্বর এবং ডিওএইচএস এর মাঝামাঝি জায়গায়। তো দর্শক, আমরা বনানী থেকে যাচ্ছি। বনানী থেকে আপনার সেই জায়গাতে যেতে লাগবে 5 থেকে 6 মিনিট এবং ইউসিবি চত্বর থেকে লাগবে মাত্র 2 মিনিট। বনানী ফ্লাইওভার উঠে আপনি খুব সহজেই ওই জায়গাটিতে চলে যেতে পারবেন এবং ইজি কমিউনিকেশন। সেখানে 21 কাঠা জমির উপরে একটি হাইরাইজ বিল্ডিং হবে, G+13, 14 তলা। তো আমরা এখানে রয়েছে ইউসিবি চত্বর। এলাকাটা খুবই সুন্দর, রাস্তাঘাট খুবই পরিপাটি। তো যারা এখানে একটা শেয়ার খুঁজছিলেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল দিলেই কিন্তু এই কিছু সংখ্যক শেয়ার রয়েছে সেটা কিন্তু কিনতে পারবেন। অনেকগুলি শেয়ারই বিক্রি হয়ে গিয়েছে, অল্প কিছু সংখ্যক আছে। তো আমরা ইউসিবি চত্বর টু মিরপুর ডিওএইচএস রোডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই সরকারি বাসভবনগুলো দেখতে পাচ্ছেন হাতের বামে, এদিক দিয়ে ঢুকতে হবে। আমি আপনাকে ঢোকার রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। এখানে বামের রোড গিয়েছে সুন্দর। তো সামনে হচ্ছে কালশি ফ্লাইওভার, যেটা ডিওএইচএস যে সংযোগ হয়েছে, একটা মিরপুর 11-র দিকেও গিয়েছে। এবার মিরপুর ডিওএইচএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালশি ফ্লাইওভার, যেটা ডিওএইচএস এর মধ্যে দিয়ে ঢুকে গেছে। তো দর্শক, এ হচ্ছে মোটামুটি লোকেশন। এটার একদমই পাশে এই যে মেইন রোডটা দেখতে পাচ্ছেন, সেই মেইন রোড সংলগ্ন 21 কাঠা জমির উপরে একটা 14তলা বিল্ডিং নির্মাণ হচ্ছে, যেখানে প্রত্যেকটি ফ্লোরে 8টা করে ইউনিট হবে। তো দর্শক, এখানে সামান্য কিছু ফ্ল্যাট অবিকৃত অবস্থায় আছে। তো এই সামান্য কিছু ফ্ল্যাটের জন্যই কিন্তু আমরা বিজ্ঞাপনটা দিচ্ছি আপনারা যাতে কিনতে পারেন। তো দর্শক, এটা হচ্ছে রাস্তাটাও সুন্দর। এই বিল্ডিংয়ের একদমই পাশেই সেই প্রজেক্টটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে উপর থেকে আমরা অলরেডি চলে আসছি সেই জায়গাটাতে। তো দর্শক, যারা এখানে কিনতে চান, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আন্ডারগ্রাউন্ডের চিত্রটা, এটা পার্কিং, এটা হচ্ছে ফ্ল্যাটের যে অ্যারেঞ্জমেন্টটা, প্রত্যেকটা ইউনিট 8টা ইউনিট যে করা হয়েছে তার বিষয়টা আপনারা দেখলেন। তো এটা হচ্ছে এরিয়া, উপর থেকে আমরা টপ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আশেপাশের পরিবেশটা তো আপনারা জানলেনই। এখান থেকে মিরপুর, উত্তরা, গুলশান, বনানী সব জায়গায় যেতে কিন্তু ইজি এবং এখানে বসবাস করে আপনি আরাম পাবেন, কারণ এটা একটা কন্ডোমিনিয়াম প্রজেক্টের মতো হচ্ছে। আশেপাশে কিন্তু সব হাইরাইজ বিল্ডিং হবে, আশেপাশে কিন্তু নাভানা অন্যান্য বড় কোম্পানিগুলো বিল্ডিং তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি শেয়ার মাত্র 23 লাখ টাকায় আপনি কিনতে পাচ্ছেন। প্রত্যেকটি ফ্ল্যাটের সাইজ হবে 1633 বর্গ ফুট। প্রত্যেকটা ফ্ল্যাটে থাকছে 4টা করে বেডরুম, 4টা করে বাথরুম, 3টা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, উপরে কমিউনিটি হল, পার্কিং ব্যবস্থা, অত্যাধুনিক লিফট ব্যবস্থা, সম্পূর্ণ সিকিউরিটি থাকবে 24 ঘন্টা। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে খুব সুন্দর লাগছে জায়গাটা। তো এই জায়গাটা প্ল্যান পাস করা, রাজুকের প্ল্যান পাস করা এমন একটা জমি, এখনই বিল্ডিং করার উপযোগী। তো কাজ শুরু হয়ে যাবে, কিছু সংখ্যক ফ্ল্যাটের বাকি আছে। তো দর্শক, যারা নিতে চান, এটা কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই প্রজেক্টের নাম হচ্ছে পল্লবী টাওয়ার। তো দর্শক, যারা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মার্ক করে দিয়েছি জায়গাটাকে, আপনারা দেখতেই পেলেন। তো এই হচ্ছে পুরা এই জায়গার পরেই হচ্ছে পুরোটাই মিরপুর, এই অংশটা ডিওএইচএস দেখতে পাচ্ছেন আপনারা দূর থেকে। তো সব মিলিয়ে দারুণ একটা জায়গা, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই এই নাম্বারগুলোতে কল দিবেন। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য।